মৌসুমী বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন স্কুল, কলেজগামী শিক্ষার্থী ও কর্মজীবী মানুষ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
টানা বৃষ্টিতে ফেনী শহরের রামপুর, শাহীন একাডেমি এলাকা, পাঠানবাড়ি, নাজির রোড, পেট্রোবাংলা সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়। বাড়ছে সীমান্তবর্তী তিন নদী মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর পানি। তবে পানি উন্নয়ন বোর্ড জানায় এখনও তা বিপদসীমার নিচে রয়েছে। বৃষ্টির কারণে লক্ষ্মীপুর পৌর এলাকার বিভিন্ন স্থানেও দেখা দিয়েছে জলাবদ্ধতা। খাগড়াছড়ির মাইনি ও চেঙ্গি নদীর পানি বেড়ে নিচু এলাকা প্লাবিত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এছাড়াও পাহাড়ের পাদদেশে বসবাসকারীদের নিরাপদে আশ্রয় কেন্দ্রে অবস্থান নিতে প্রচারণা চালিয়ে যাচ্ছে প্রশাসন। দুই দিন ধরে বৃষ্টিতে নাকাল বরিশালবাসী।